যারা বাইক বা গাড়ি খুব একটা বেশি চালান না, 2-3 সপ্তাহ অন্তর একবার বার করলেন, তারা কিন্তু বেশি পরিমাণে পেট্রোল ট্যাঙ্কে ভরাবেন না। যে বিষয়টা হয়, পেট্রোল কিন্তু ভরবার পরে 2-3 সপ্তাহ পর্যন্ত ওর কোয়ালিটি ভালো থাকে। যেহেতু পেট্রোল একটা উদ্বায়ী পদার্থ, বায়ুর সংস্পর্শে আসলে পেট্রোল উবে যায়, কিন্তু পেট্রোল পাম্প কিন্তু পেট্রোলের মধ্যে বিভিন্ন ধরনের অ্যাডিটিভ মেশায় যাতে ভালোভাবে জ্বলতে পারে পেট্রোলটা, অকটেন নাম্বার যাতে বেড়ে যায়। এবার কি হয়, দীর্ঘদিন যদি পেট্রোল ট্যাঙ্কে পেট্রোল ভরা থাকে, মূল পেট্রোলটা উবে গিয়ে কিন্তু কেমিক্যাল পড়ে থাকে। সেই কেমিক্যালটা কিন্তু কার্বোরেটর গাড়ি থাকলে কার্বোরেটরকে খারাপ করতে পারে। এবার ফিউল পাম্পের, ফিউল ইঞ্জেকশন গাড়ির ক্ষেত্রে ফিউল পাম্প খারাপ করতে পারে, ফিউল ইনজেক্টারের ময়লা জমে সেখানে ইনজেক্টার হোল জাম করতে পারে, সিলিন্ডারের মধ্যে সেই কেমিক্যাল ঢুকলে বা ভালভের গোড়ায় সেই কেমিক্যাল লাগলে ভ্যালভ খারাপ হতে পারে, সিলিন্ডার খারাপ হতে পারে, পিস্টনের ওপর খারাপ হতে পারে। এই জন্য যদি গাড়ি খুব কম চলে, গাড়িতে বিশেষ করে বাইকের ক্ষেত্রে 1.5 থেকে 2 লিটার পেট্রোল রাখলেই যথেষ্ট। আর যদি কেউ 2-3 মাস অন্তর যদি গাড়ি ব্যবহার করেন, সেক্ষেত্রে পুরনো পেট্রোলটা কিন্তু ড্রেন করে দিয়ে নতুন পেট্রোল ভরে গাড়ি চালাবেন, তাতে গাড়ির ইঞ্জিনের জন্য সে বিষয়টা অনেক ভালো হবে।